এই অ্যালুমিনিয়ামের সেটটা কিনেছিলাম অনেক দিন হয়ে গেছে, প্রায় 1 বছরের উপরে, কিন্তু আমার শাশুড়ি কখনো মাটির চুলায় রান্না করতে দেয় নাই। যতবারই রান্না করতে চেয়েছি সবসময় বলেছে এখন না, অনেক পরে গ্যাস এনে নাও তারপর। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new video. I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের শায়েস্তাগঞ্জে অনেক বেশি ভালো আছি। আমাদের মায়েদের একটা কমন সমস্যা দেখবেন, এরা শোকেসে সব কিছু সাজায় গোজায় রাখবে, কিন্তু আপনাকে একটা কিছু ইউজ করতে দেবে না, প্লেটে খাইতে দিবে না, গ্লাসে পানি খাইতে দিবে না, ভালো হাঁড়ি পাতিল বের করে রান্না করতে দিবে না, বলবে এখন না পরে, তখন না তখন। যাই হোক, আমার শাশুড়ি তার ব্যতিক্রম কিছু নয়। পরে আমি যখন গ্যাসটা নিয়ে আসলাম, বলি মা আজকে রান্না করি, তখনও মা বলতেছে কি দরকার এত সুন্দর জিনিসটাকে নষ্ট করবা। যাই হোক, পরে হচ্ছে আমি এইটাতে রান্না বসাই দিলাম, যেহেতু শখ ছিল একটু রান্না করব, এর জন্য হচ্ছে আমি।
যাই হোক, কার কার আম্মুরা হচ্ছে এরকম করে ভালো জিনিসপত্র নামাইতে দেয় না, বলে যে এখন না মেহমান আসলে খাবে, মেহমানরা ভালো কাপে চা খাবে, তারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। যাই হোক, এইদিকে হচ্ছে আমি বাটা মশলা শিলপাটায় বেটে ঘাগট মাছ রান্না করতেছি। আমার মামা শ্বশুর এই মাছটা নদী থেকে ধরে নিয়ে আসছিল, প্রায় 7 কেজি ওজনের একটা মাছ ছিল এটা। আর এই মাছটা খেতে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা ছিল। এই বাটা মশলাতে আমি ব্যবহার করেছি হচ্ছে রসুন বাটা, আদা, সামান্য আদা বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, এগুলো বাটা ব্যবহার করেছি। আর লাল মরিচটাকে বেটে দিয়েছি, আর হলুদ ব্যবহার করা হয়েছে, আর লবণ। এগুলো দিয়ে মাছটাকে আমি কাঁচাই রান্না করেছি, কারণ এই মাছটা একটু তেল তেলে ছিল, তো এর জন্য আমি এটাকে ফ্রাই করি না, এটা এভাবেই খেতে অনেক বেশি ভাল লাগবে। দেখেন জাস্ট কালারটা যে সুন্দর আসছে। তারপর হচ্ছে কিছু টমেটো কুচি দিয়ে দিয়েছি এবং নামানোর সময় এর উপরে কিছু ধনেপাতা কুচি ছিটিয়ে দিয়ে নামিয়ে নিব। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এটা কালারটা যা সুন্দর আসছে, আর খেতে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা ছিল। মানে নদীর তাজা ফ্রেশ মাছ খেতে আসলে অনেক বেশি মজা। আর কিছু কাঁচামরিচ কুচি দিয়েছি জাস্ট ফর ফ্লেভার, এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। আর আমার মতো কে কে আছেন যারা কিনা এরকম শিলপাটায় মশলা বেটে তরকারি রাঁধতে অনেক বেশি পছন্দ করেন? আমি যখনই মাংস রান্না করি কিংবা এরকম মাছ খেতে পছন্দ করি, তখন হচ্ছে আমি এভাবে মশলাটাকে বেটে নিই। আমার কাছে শিলপাটায় বাটা মশলার তরকারি অনেক বেশি মজা লাগে, আর এটার টেস্টটাও অনেক বেশি অন্যরকম। যাই হোক, এইদিকে হচ্ছে আমার রান্না অলমোস্ট শেষ হয়ে গেছে। জাস্ট কালারটা দেখেন, উপরে কিছু ধনেপাতা কুচি ছিটাই দিচ্ছি। মাছটা খেতেও আলহামদুলিল্লাহ অনেক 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 বেশি মজা ছিল, ফ্রেশ মানে তো ফ্রেশ। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার পেজের পাশে থাকেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, যাতে করে তারা এনজয় করতে পারে। Thanks for watching my video. Stay with me till end. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।